এই চল চল, প্রিয়ার গুড্ডুকে কেমন ভয় দেখাই, চল। আরে হ্যাঁ হ্যাঁ চল। আমার তো মনে হচ্ছে ওরা দুটো খুব ভয় পেয়ে যাবে, ওই দেখ। আরে হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ। হলুম হলুম হলুম। আরে বন্ধুরা, আজকে মনে হচ্ছে গুড্ডু আর প্রিয়াকে তার ফ্রেন্ডসরা ভয় দেখাবে। আরে ওটা কি গুড্ডু ভাই দেখ। আরে হ্যাঁ, চাদর মুড়ি দিয়ে ওটা কি আসছে, কত বড়, আমার তো মনে হচ্ছে ভূত। হলুম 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 ধাপ্পা। এ প্রিয়া গুড্ডু, তোরা ভয় পেয়ে গেছিস, দেখ আমরা এসেছি। আরে তোরা সত্যি, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম। আরে প্রিয়া, আজকে তো ক্রিসমাস ডে, কিন্তু দেখ আমাদের মা বাবারা আমাদেরকে কিছুই এনে দিল না, বলছে কি না এবছরে ক্রিসমাস ডে পালন করবে না। আরে হ্যাঁ, আমাদের বাড়িতেও দেখ রাধা আন্টি মা কেউই নেই, আর আঙ্কেলও বাড়িতে নেই। হ্যাঁ, আমার মাও বলেছে আমাকে পয়সা দেবে না, আমাকে পয়সা দিয়েছিল, আমার বুনু সেই টাকা দিয়ে চকলেট খেয়ে নিয়েছে। দিদি মিথ্যে কথা বলছিস কেন, তুইও তো খেয়েছিস। আরে হ্যাঁ, তুই কিনেছিস বলেই তো আমিও খেয়েছি। আচ্ছা তোরা ও কথা বাদ দে, আর আমার মা কি বলছে শোন, বলছে ক্রিসমাস ডে পালন করতে হবে না, সামনেই তোর হ্যাপি বার্থডে, তোর হ্যাপি বার্থডের জন্য সব টাকা জমিয়ে রেখেছি। মা বললো ক্রিসমাস ডে পালন করে সবাইকে খাওয়ানোর দরকার নেই, জন্মদিনে যদি খাওয়ার সবাইকে গিফট পাবি একটা করে। বাবা কেলটু, তোর মাও না খুব চালাক। আরে বাচ্চারা দেখো দেখো আমি কি নিয়ে এসেছি। মেরি ক্রিসমাস বাচ্চারা, আসো আসো আমরা ক্রিসমাস ডে পালন করি। দেখো আমি সব নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি শুনলাম তোমাদের সবার নাকি খুব মন খারাপ, তাই দেখো আমি দোকান থেকে সব নিয়ে এসেছি। ওয়াও আঙ্কেল, বাবা বাবা তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? ওয়াও ক্রিসমাস ট্রি, তো সান্টা ক্লজ, তারপরে এখানে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য সব কিছু রয়েছে। আরে হ্যাঁ বাচ্চারা, বাড়ি ডেকোরেশন করা থেকে শুরু করে ক্রিসমাস ট্রি সব কিছু নিয়ে এসেছি, তোমাদের জন্য গিফটও এনেছি। এসো এবার আমরা ক্রিসমাস ট্রিগুলো সাজাই। আগে এগুলো এক এক করে গাড়ি থেকে নামাই। আর দেখো আমি তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি। এটা হলো সান্টা ক্লজের একটা স্ট্যাচু, আর এগুলো হচ্ছে সব ডেকোরেশনের জিনিস, আর এগুলো হচ্ছে গিফট তোমাদের সবার জন্য। Wow uncle, thank you. আর এগুলো কি? এগুলো দিয়ে মনে হচ্ছে ডেকোরেট করে ক্রিসমাস ট্রি। এই দেখো কত বড় আর কত সুন্দর একটি ক্রিসমাস ট্রি এনেছি, তবে আরও একটি আছে অনেক বড়। আর এটা হচ্ছে আমাদের সান্টা ক্লজের জাদুর লাঠি।
দেখলে তো বাচ্চারা, দেখো দেখো। আরে এই যে আমি তো সব এনেছি, কিন্তু আমি তো কেক আনতেই ভুলে গেছি। আরে আঙ্কেল, হ্যাঁ তুমি তো বড়দিনের কেক আনতেই ভুলে গেছো। দেখো দেখো, ডেকোরেশনের জন্য এত জিনিস এনেছি যে তোমরাই ঢুকে গেছো, তোমাদেরকে তো আর দেখাই যাচ্ছে না। আরে আঙ্কেল আঙ্কেল আমরা তো পড়ে যাচ্ছি। আরে ঠিক আছে বাচ্চারা, উঠে পড়ো। আরে গুড্ডু বাবা, তুমি কাজে যাওনি? আরে এ কি, তুমি কত কিছু নিয়ে এসেছো, শুধু শুধু এত টাকা পয়সা নষ্ট করার কি দরকার? ও হ্যাঁ, আজকে তো আমি ভুলেই গেছি আজকে ক্রিসমাস ডে। আরে হ্যাঁ রাধা, আজকে ক্রিসমাস ডে বলেই তো আজকে আমি এত জিনিস নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। আরে সত্যি গুড্ডুর বাবা, কিন্তু তুমি তো সব এনেছো দেখছি, কেকটাই আনোনি। যাও দোকানে গিয়ে কেক নিয়ে আসো একটা বড় দেখে। বড়দিনে কেক খাবো না তা কি হয়? আর আমরা সুন্দর করে পিকনিকও করতে যাব। আরে হ্যাঁ রাধা, তুমি ঠিক বলেছো, বড়দিনে সবাই পিকনিক করতে যাচ্ছে, আমরাও যাব, কিন্তু আগে ক্রিসমাসটা তো পালন করি। কত কিছু আনলাম। হ্যাঁ আঙ্কেল, তুমি গিয়ে আগে কেকটা নিয়ে আসো, আর ততক্ষণে আমরা এখানে সবাই আমাদের ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নিই। এ প্রিয়া, আজকে মনে হচ্ছে খুব মজা হবে তোদের বাড়ি, আজকে রাতে তোদের বাড়িতেই ঘুমাবো। হ্যাঁ আমিও তোমাদের বাড়িতেই ঘুমাবো, রাতে তো সান্টা ক্লাস দাদুও আসবে। আরে বাহ, কত কিছু এনেছে। চলো চলো আমরা এবার সুন্দর করে ক্রিসমাস ট্রিটা সাজাই, আর আমাদের বাড়িঘরটাও সুন্দর করে সাজিয়ে দিই। আরে হ্যাঁ রে দিদি, দেখ না গুড্ডু বাবা কত কি এনেছে। ছোটকালে আমরা কি সুন্দর করে ক্রিসমাস ডে পালন করতাম না? আরে হ্যাঁ, চলো চলো সাজাই, বাচ্চারা তো এখানে বসে রয়েছে না সাজিয়েই। আর গুড্ডুর বাবাটা জানিস কেক আনতে ভুলে গেছে, ও কেক আনতে গেছে। ততক্ষণে আমরা এগুলো সাজিয়ে নিলে বেশ সুন্দরই হবে। হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাস ট্রিটা বরং এই মাঝখানটাই বসাই। হ্যাঁ চলো নতুন ট্রিটাই সাজাই। আরে বাহ, দেখো গুড্ডুর বাবা কত বড় একটি ক্রিসমাস ট্রি নিয়ে এসেছে। এবার এটার মধ্যে সুন্দর করে ডেকোরেশনের জিনিসগুলো দিতে হবে। চলো আরও একটি গাছ আছে, এটা দিয়ে দিই, কিন্তু এটা দিলে বেশ হিবিজিবি মনে হবে। এটা থাক, এটা দেওয়ার দরকার নেই, বড় গাছটাই থাক, একটাই তো যথেষ্ট। এটাকেই সাজিয়ে কুল পাবো না। চলো এবার এটা প্যাকেট থেকে বের করি। ওয়াও, কত সুন্দর করে সাজিয়ে দিলাম আমরা বাড়িঘর। চলো এবার ট্রিটাকে সুন্দর করে সাজানোর পালা। ওয়াও আন্টি কি সুন্দর, কিন্তু আঙ্কেল তো টুপি আনেনি, টুপি আনলে ভালো হতো। হ্যাঁ টুপি ছাড়া আমি কি পরবো, চলো এই ঘন্টাগুলোই পরে নি, এটাও তো টুপির মতনই পুরো। আরে বুনু তুই কি পরেছিস? আরে বুনু তুই কি পরেছিস সেটা দেখতে তোকে কি জোকারের মতো লাগছে। কি করবো, আঙ্কেল তো টুপি আনেনি, আমার তো সান্টা ক্লজের টুপি খুব প্রিয়। আরে হ্যাঁ, আগের বছর তো আমরা অনেকগুলো টুপি বানিয়েছিলাম, কিন্তু এবছর কোনোই টুপি বানানো হলো না। চলো আমিও এগুলোই একটা মাথায় দিয়ে দিই, এগুলো বেশ সুন্দর। প্রত্যেকবার একই টুপি পরলে তো বোরিং লাগে, চলো এবার একটু আলাদা করা যাক। আর এত সুন্দর চিকচিকি বলগুলো, এগুলো কোথায় দেব?
আরে এগুলো তো ক্রিসমাস ট্রির মধ্যে সাজাতে হয়, তুই এটাও জানিস না প্রিয়া? আরে আমি জানি চিঙ্কি, বেশি কথা বলিস না। এই দেখ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাহ বাহ, এতক্ষণে তো মনে হচ্ছে বাচ্চাদের ক্রিসমাস ট্রি সাজানো কমপ্লিট। আরে হ্যাঁ, যেটা বললাম সেটাই, কি সুন্দর করে সাজিয়েছে সব কিছু বাচ্চারা। ওই তো বাপি চলে এসেছে, বাপি কেকও নিয়ে এসেছে। ওয়াও আঙ্কেল, তুমি কত সুন্দর একটি বড়দিনের কেক নিয়ে এসেছো। আরে হ্যাঁ, আমি তো কেক খাওয়ার জন্য বসে আছি। হ্যাঁ, এবার মনে হচ্ছে যে ক্রিসমাস ডে, বড়দিনে কেক খাবো না তা কি হয় নাকি? ওয়াও, কত বড় একটি কেক, এটা যে কখন খাবো। আরে এসো এসো বাচ্চারা, আমরা সুন্দর করে কেক কাটিং করি। আন্টি আমাকে একটু বেশি দিও। এ বুনু শোন, তুই কিন্তু অনেক কেক খাস, কিন্তু আজকে অতটা খাস না, ঠিক আছে? কারণ এইটুকু কেক আমরা সবাই ভাগ করে খাবো। কিন্তু দিদি, এই কেকটা পুরোটাই আমার লাগবে। চুপ, এরকম কথা বলতে নি, নইলে আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে। আর একটুকু খেতে পারবি না, তখন ভালো হবে। যতটুকু দেবে ততটুকুই খাবি, লোকের বাড়িতে এসে এমন করতে নেই। চলো চলো বাচ্চারা, এবার কেক কাটছি, কেক কাটছি, সবাই কেক খাবো আমরা বড়দিনের। এই নাও সবাই কেক খাও। রাজু এই নাও। বাহ, কেকটা খুব সুন্দর, খুব ভালো। আমি আরও একটু খেতাম, আলি এইটুকুতে তো আমার পেটই ভরলো না, মনও ভরলো না। আলি বাহ, খুব টেস্টি। আরে হ্যাঁ আন্টি, কেকটা খুবই সুস্বাদু। ধন্যবাদটা তোমাদের আঙ্কেলকে দাও, কারণ এই কেকটা আমি বানাইনি, ও কিনে এনেছে কত কষ্ট করে বলো তো তোমাদের জন্য। চলো এবার আমরা ডান্স করি। ইয়ে, হ্যাপি নিউ ইয়ার! বড়দিনে সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আলি ওখানে সবাই তো ডান্স করছে, আমার মনে হচ্ছে এই কেকগুলো কেউ খাবে না। চলো এই কেকগুলো আমি সব খেয়ে নিই, কতটা কেক বেঁচে আছে, কেউই তো খায়নি ঠিক করে। চলো আমি দেখো দেখো কি সুন্দর করে নাচছে বাচ্চারা। সত্যি রাধা তুই ঠিক বলছিস। চলো আমার পেট ভরে গেছে সবটা কেক খেয়ে। অতটুকু কেক বেঁচে রইলো, আমি ওটুকু খেতে পারছি না, আমার তো পেটই ভরে গেছে পুরো। যাই যাই আমি গিয়ে আবার সবার সাথে ডান্স করি। বাহ, বাচ্চারা দারুণ ডান্স করছে তো। আরে আমার তো খিদে পেয়ে গেছে, রাধা তো সবাইকে কেক দিল, আমাকে তো দিল না। আরে এ কি, এখানে তো কেকই নেই, একটুখানি পড়ে আছে। চলো এটুকুই খাই, মনে হচ্ছে বাচ্চাদের খুব ভালো লেগেছে কেক, সবটাই খেয়ে নিয়েছে।
আরে বাচ্চারা, কতক্ষণ ধরে তোমরা ডান্স করছো? এবার থামো থামো না, তোমাদের কেক দিচ্ছি, খেটে ঘুমিয়ে পড়ো তোমরা, ঠিক আছে? দেখবে রাত হলে সান্টা ক্লজ আসবে আর তোমাদের পছন্দের গিফটগুলো তোমাদেরকে দিয়ে যাবে। আরে রাধা কেক দেবে বাচ্চাদেরকে, কিন্তু কেক তো আর নেই। নেই মানে? পুরো কেকটাই তো ধরা রয়েছে। আরে এ কি, কেক কোথায় গেল? আরে গুড্ডুর বাবা, তুমি সবটা কেক খেয়ে নিলে এখানে বসে থেকে? আরে রাধা, আমি সবটা খাইনি। কি, তোমার মুখে লেগে আছে ওসব আর তুমি বলছো খাওনি? আরে হ্যাঁ, আমি তো খাইনি। এখানে কেক কে খেয়েছে আমি তো দেখিনি, একটুখানি পড়েছিল তাই আমি ওটা খেলাম। কি যে বলো না তুমি। ঠিক আছে, এখন আবার বাচ্চাদেরকে রান্না করে দিতে হবে। বাচ্চারা কেউই কেক খায়নি ঠিক করে। আরে রাধা, কেক তো আমিও খাইনি, আমি এক চিমটি খেয়েছি, তাহলে কেকটা কে খেলো বলো তো? দূর। হ্যাঁ, আমরা সবাই ডান্স করে খুব ক্লান্ত, চলো ঘুমিয়ে পড়ি। তারপর বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়ে। তারপর সান্টা ক্লজ চলে আসে।
হা হা হা, বাচ্চারা আমি এসে গেছি। বাচ্চারা মনে হচ্ছে আমার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। চলো ওদের গিফটটা দিয়ে যাই, ওদের পছন্দের গিফট। ওরা তো আবার আমার স্ট্যাচু এনে রেখেছে। হা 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 হা। চলো সবাইকে সবার পছন্দের গিফটগুলো দিয়ে যাই। এখানে রইলো তাদের গিফট। সকালে উঠে দেখলে তারা অনেক খুশি হবে। আমি চলে যাই।
হ্যাঁ, সকাল হয়ে গেছে, মনে হচ্ছে সান্টা ক্লজ গিফট দিয়ে গেছে, দেখি তো। আরে হ্যাঁ, কত গিফট দিয়ে গেছে। আরে ফ্রেন্ডস, তোরা এখনো ঘুমিয়ে আছিস? দেখ সান্টা ক্লজ দাদু কত গিফট দিয়ে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।